জবাব তোমায় দিতে হবে। এই জবাব দিতে হবে।
আরজিকর গণধর্ষণ কাণ্ডের পর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এবার নারকীয় গণধর্ষণ। এরই প্রতিবাদে সোমবার বিজেপির কর্মী সমর্থকরা পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। উল্লেখ্য, গত 25 তারিখ কসবা সাউথ আইন কলেজের দুই পড়ুয়া জাইব আহমেদ ও প্রমিত মুখার্জি এবং প্রাক্তন ছাত্র তথা কলেজে কার্যকরী কমিটির সদস্য মনোজিৎ মিশ্র কলেজেরই প্রথম বর্ষের পড়ুয়া তথা তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকাকে কলেজের ভিতরে বিবস্ত্র করে নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষকরা তিনজনেই তৃণমূল ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। যে শিক্ষা প্রতিষ্ঠানে আইন সংক্রান্ত বিষয়ে লেখাপড়া হয়, সেই প্রতিষ্ঠানের ভিতরেই আইন ভঙ্গের এমন নৃশংস বীভৎসতা, বর্বরতা নজিরবিহীন। এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে এদিন ধর্ষকদের কুশপুতুলও দাহ করা হয়। এই প্রসঙ্গে শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদিকা তথা রিষড়া পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা শশী সিং বলেন,
জানি কি ল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, এর আগে আমরা দেখেছি কি সন্দেশখালি যেভাবে হয়েছে, পার্ক স্ট্রিটে যেভাবে হয়েছে, বর্ধমানে যেভাবে হয়েছে, কাটোয়াতে যেভাবে হয়েছে, প্রতিনিয়ত আমরা দেখছি কি পশ্চিমবাংলার মা বোনেরা সুরক্ষিত নেই। এখানে পুরোপুরি একদম মনে হচ্ছে কি তালিবানি শাসন হয়ে গেছে, যে যখন যাকে খুশি যেখানে খুশি, কোনো জায়গা সুরক্ষিত নেই। মা বাবা মেয়েকে ডাক্তার বানাবার জন্য টাকা খরচা করে কলেজে পাঠান, সেখানে মেয়ের গণধর্ষণ হয়ে মেয়েকে হত্যা করা হয়। মা বাবা মেয়েকে ল পড়াবার জন্য ল কলেজে পাঠাচ্ছেন কি আমার মেয়ে কালকে বিচার করবে সমাজের যারা দুঃখিত লোক আছে তাদের, সেই মেয়েরও গণধর্ষণ হচ্ছে। এখন কোনো প্রতিষ্ঠান, কোনো স্কুল, কোনো কলেজ পশ্চিমবাংলায় হসপিটাল থেকে আরম্ভ করে একটা সিকিউরিটি গার্ডের জব অব্দি মহিলা কোথাও সুরক্ষিত নেই। অবিলম্বে যারা দোষী আছে তাদের ফাঁসির সাজার দাবি করছি আমরা। যদি না হয় তাহলে এর থেকেও বড় আন্দোলন আগামী দিন আমরা করব।
কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কেন এত বললেন?
কল্যাণ ব্যানার্জি যে ধরনের ভাষার প্রয়োগ করেন, ওনার এটা বোঝা উচিত। মহিলা সম্মান মানে মহিলা সম্মান, নারী মানে নারী, তার বিচার হয় নাকি এই নারীর রেপ এইভাবে হয়েছে কি এই নারীর রেপ এইভাবে হয়েছে। নারী যদি রেপ হয়েছে তো এটা সমাজের জন্য লজ্জার বিষয়। সে যে করে থাকুক, যেখানেই করে থাকুক, উনি কিভাবে এটা বলতে পারেন কি এটা ওনার বন্ধুরা করেছে, আমরা কি করে প্রোটেকশন দিতে পারবো? এর জন্যে আজকে এখানে ওনার বিরুদ্ধে প্রতিবাদ সভা।
রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার থাকলেও লক্ষ্মীদের কোনো সুরক্ষা নেই। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.